ফাইল নাম্বার 8, পৃষ্ঠা সংখ্যা 113। 77, অযোধ্যা ভর্তারা পৌরজন ও রাজ্য সহকারে যেখানে গিয়েছিলেন সেই স্থানটি হল শক্রলোক। 78, ভরত অযোধ্যা ভর্তাদের মূর্তি দেখতে পেয়েছিলেন যদৃচ্ছয়া। 79, মহারাজ দিলীপ যে যজ্ঞ প্রবর্তন করেছিলেন তার নাম বিশ্বজিৎ। 80, ধর্মপ্রদীপ প্রজ্বলন করেছিলেন দিলীপ। 81, যে রাজার শয়নকালে ও উত্থানকালে ব্রাহ্মণেরা পুণ্যাহ শব্দ উচ্চারণ করতেন তিনি হলেন রঘু। 82, ব্রাহ্মণদের উদ্দেশ্যে রাজ্যফল দান করেছিলেন রঘু। 83, প্রিয়া বিয়োগে বৈরাগ্যবশত রাজ্যভার পরিত্যাগ করেছিলেন অজ। 84, নিত্য অবভৃত স্নানের সমস্ত মালিন্য দূর হয়ে গিয়েছিল অজের। 85, প্রাচীন থেকে নবীন অনুসারে ইক্ষ্বাকু রাজাদের ক্রমটি হল দিলীপ, রঘু, অজ, দশরথ। 86, ধরমান শব্দের অর্থ হল জীবিত। পৃষ্ঠা সংখ্যা 114। 87, দশরথ প্রাণ ও রাজ্য দুই বিসর্জন দিয়েছিলেন, তার কারণ ছিল স্ত্রী শুল্ক। 88, প্রতিমা গৃহে প্রতিমা স্থাপিত হতো স্বর্গতদের। 89, পিতু প্রাণপরিত্যাগং, এখানে পিতু পদের দ্বারা উদ্দিষ্ট ব্যক্তিটি হলেন দশরথ। 90, মাতুঃ ঐশ্বর্য লুব্ধতাং, এখানে মাতুঃ পদের দ্বারা উদ্দিষ্ট ব্যক্তিটি হলেন কৈকেয়ী। 91, অহৈনু সজ্জন দর্শনাৎ ত্বরতা মে মনস, এখানে মে পদের দ্বারা উদ্দিষ্ট ব্যক্তিটি হলেন ভরত। 92, নিষ্ফলা মাসং পরিবাহন প্রবেক্ষতি কুমার, বচনটি বক্তা হলেন সারথী। 93, ন ময়া গুরু বচনম অতিক্রান্ত পূর্বম, বচনটির বক্তা হলেন ভরত। 94, ন খলু ন খলু প্রণাম কার্য, বচনটির বক্তা হলেন দেবকুলিক। 95, ভরতের মতে বাবা ও ভাই শূন্য অযোধ্যা যেন অটবি। 96, যে পদে বহুব্রীহি সমাস আছে সেটি হল নিরসন। 97, যে পদে ষষ্ঠী তৎপুরুষ সমাস আছে সেটি হল মাতুল পরিচয়াত। 98, যে পদে একটি ভিন্ন ধরনের সন্ধি আছে সেটি হল ক্লেদয়ন্তীব। 99, যে পদে বহুব্রীহি সমাস আছে সেটি হল সোপস্নেহতয়া। 100, যে পদে কর্মধারয় সমাস আছে সেটি হল জ্যেষ্ঠ ভ্রাতু। 101, যে পদে বহুব্রীহি সমাস আছে সেটি হল নিষ্ফলাম। 102, যে পদে ষষ্ঠী তৎপুরুষ সমাস আছে সেটি হল দেবকুলে। 103, যে পদে লোট লকার আছে সেটি হলো উচ্চতাম। 104, যে পদে লট লকার আছে সেটি হলো আহু। 105, তিনটি উপসর্গযুক্ত পদটি হলো সমুদাচার। 106, অব্যয় পদটি হলো সমাসস্য। 107, সময়ের পরিমাণবাচক শব্দটি হলো নারিকা। 108, প্রতিমা দর্শনম নাট্যাংশে দুটি নক্ষত্রবাচক শব্দ হলো কৃত্তিকা ও রোহিণী। 109, চাকার অঙ্গবাচক শব্দটি হলো অর।
110, চাকার অঙ্গবাচক শব্দটি হল নেমি। 111, যে ক্রিয়াপদে উপসর্গযুক্ত ধাতুটি আত্মনেপদী হয়েছে সেটি হলো আপৃচ্ছে। 112, প্রতিমা দর্শনম নাট্যাংশ অভিনেতা আছেন চারজন। 113, দেবতাদের গণ বোঝাতে যে শব্দটি ব্যবহৃত হয়েছে সেটি হলো স্তোম। 114, নিত্য বহু বচনান্ত শব্দটি হলো লাজ। পৃষ্ঠা সংখ্যা 115। বি, তথ্যগুলির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচিত। 1, ভরত সারথীর কাছে মহারাজ দশরথের যে যে বিষয়ে খোঁজ নিয়েছেন সেগুলি হল ব্যাধি, বৈদ্য, খাওয়া। 2, ছুটন্ত রথে চড়ে ভরত যেসব জিনিস দেখলেন সেগুলি হল ছুটন্ত গাছ, অদৃশ্য অর, স্থির চক্রবলয়। 3, ভরতের কল্পনা অনুসারে তাকে সমাদর করবে কৌশল্যারা। 4, ভৃত্যদের কাছে ভরতের সমাদর হবে ভাইদের সাথে মিল নিয়ে, বড় হওয়া নিয়ে, হৃষ্টপুষ্ট হওয়া নিয়ে। 5, ভরত দেবকুলের বাইরে যে যে বস্তু বর্ণনা দিয়েছেন তার কয়েকটি হচ্ছে দেওয়াল, দরজা, বালি। 6, সারথি অযোধ্যার তিনটি অঘটন জানেন কিন্তু সেগুলো ভরতকে বলতে পারছেন না। সেই অঘটনগুলি হল দশরথের মৃত্যু, কৈকেয়ী ঐশ্বর্য লুব্ধতা, রামের বনগমন। 7, বৃক্ষের অন্তরালের দেবকুলে ভরতের দুটি কাজই হবে, সেই কাজ দুটি হলো দেবতার পূজা, বিশ্রাম। 8, বাইরে যেসব জিনিস নেই দেখে ভরতের দেবকুল সম্বন্ধে সন্দেহ হলো সেগুলি হলো পতাকা, প্রহরণ বা অন্য বাহ্য চিহ্ন। 9, দেবকুলের মধ্যে মূর্তিগুলির সম্বন্ধে ভরত যেসব মন্তব্য করেছেন সেগুলি হলো পাষাণ মূর্তি ক্রিয়ামাধুর্য, আকৃতির ভাবস্ফুরণ, মনুষ্যাকৃতির সাথে সাদৃশ্য। 10, নিচে কয়েকটি কয়তয় প্রত্যয়ান্ত পদ আছে, সেগুলি হল ত্বরিতম, পরিহসিতম, নিষ্ক্রান্ত। 11, নিচে কয়েকটি স্ত্রীলিঙ্গ পদ আছে যেগুলি হল ঐশ্বর্য লুব্ধতা, গীতা, ক্ষীণতয়া। 12, নিচের কয়েকটি পদে কর্মধারয় সমাস হয়েছে, সেই পদগুলি হল মহারাজ, দৈবত সংকায়, জ্যেষ্ঠ ভ্রাতু। পৃষ্ঠ সংখ্যা 116। নিচে কয়েকটি পদে ষষ্ঠী তৎপুরুষ সমাস হয়েছে, সেই পদগুলি হল রথবেগ, অরব্যক্তি, গুরুবচনম। 14, নিচে কয়েকটি পদে সহসূপা সমাস হয়েছে, সেই পদগুলি হল পুণ্যাহ শব্দ, অতিক্রান্ত পূর্বন, ব্রাহ্মণ জনা। 15, নিচে কয়েকটি ক্রিয়াপদে লোট লকার আছে, সেই ক্রিয়াপদগুলি হল তিষ্ঠ, ভব, স্থাপত্যম। 16, বহু বচনান্ত পদগুলি হল ভৃত্যয়, ভীষজ, বালুকা। বিভাগ খ, এ 1, কোট আনকোট, পিতুর্মে কৌ ব্যাধি। ভরতের এই প্রশ্নের উত্তরে সূত যা বলেছিলেন সেটি হল হৃদয় পরিতাপ খলু মহান। 2, রথে চড়ে অযোধ্যা আসার সময় ভরতের হৃদয় স্ফুরিত হচ্ছে। 3, ছুটন্ত রথে চড়ে অযোধ্যা আসার সময় ভরত দেখলেন গাছগুলি যেন দৌড়চ্ছে। 4, সারথি বললেন যে অযোধ্যা খুবই কাছে, কারণ গাছগুলি খুব স্নিগ্ধ। 5, ভরতের কল্পনা অনুসারে মায়েরা ভরতকে যেন চোখের জলে ভিজিয়ে দিচ্ছেন। 6, অযোধ্যাবাসীদের শিষ্টাচার হল নগরের উপকণ্ঠে বিশ্রাম করে তারপর নগরে প্রবেশ করতে হয়। 7, দেবকুল দেখে ভরত সারথীকে বললেন রথ থামাও। 8, উৎসর্গীকৃত বস্তুগুলোতে পূজারীর দেওয়া ফুল ও খই ছড়ানো ছিল। 9, দেবকুলের দেওয়ালগুলোতে চন্দনের পঞ্চাঙ্গুলের ছাপ ছিল। 10, ভরত দেবকুলের মূর্তিগুলির উদ্দেশ্যে কোনো মন্ত্রপাঠ করতে পারলেন না, কারণ মূর্তিগুলি কোন দেবতা তা নিশ্চয় করতে পারেননি। 11, মন্দিরে প্রবেশের পরই দেবকুলিক ভরতকে নিষেধ করেছিলেন প্রতিমাকে প্রণাম করতে। পৃষ্ঠার সংখ্যা 117। 12, দেবকুলিক ভরতকে প্রতিমা প্রণাম করতে নিষেধ করেছিলেন যে কারণে প্রতিমাগুলোকে দেবতা মনে করে যাতে ব্রাহ্মণেরা নমস্কার না করেন। 13, অযোধ্যা রাজারা নিজেদের পুণ্য বলে ইন্দ্রলোকে গিয়েছিলেন। 14, অযোধ্যার রাজারা কর্মফলে পৃথিবী জয় করেছিলেন। 15, হৃদয়ম স্ফুরতি রেখাঙ্কিত পদের সকারণ বিভক্তিটি হল কর্মে দ্বিতীয়া। 16, ভৃত্যৈরিবাহং স্তুতঃ সেবয়া রেখাঙ্কিত পদের সকারণ বিভক্তিটি হল অনুক্তকর্তায় তৃতীয়া। 17, পরিহসিত মিবাত্তনস্তত্র, আরেকবার পড়ছি, পরিহসিত বিবত্তনস্তত্র সৌমিত্রিনা কোট আনকোট রেখাঙ্কিত পদে সকারণ বিভক্তিটি হল, এখানে রেখাঙ্কিত পদটি হচ্ছে সৌমিত্রিনা, সকারণ বিভক্তিটি হচ্ছে অনুক্তকর্তায় তৃতীয়া। 18, কোট আনকোট পতিতমিব শির পিতু পাদয় রেখাঙ্কিত পদটি হচ্ছে পিতু, রেখাঙ্কিত পদের সকারণ বিভক্তিটি হল সম্বন্ধে ষষ্ঠী। 19, প্রতিপন্নায়মেব রহিন্নাম রেখাঙ্কিত পদের সকারণ বিভক্তিটি হল ভাবের সপ্তমী। 20, দেবকুলে মুহূর্তং বিশ্রমিষ্যে কোট আনকোট রেখাঙ্কিত পদটি হচ্ছে মুহূর্তং, রেখাঙ্কিত পদের সকারণ বিভক্তিটি হল ব্যাপ্তি অর্থে দ্বিতীয়া। 21, যুক্তং নময়িতুং শিরঃ কোট আনকোট শিরঃ রেখাঙ্কিত পদ, রেখাঙ্কিত পদের সকারণ বিভক্তিটি হল উক্ত কর্মে প্রথমা। 22, কোট আনকোট বক্তব্যং কিঞ্চিদস্মাসু এখানে রেখাঙ্কিত পদটি হচ্ছে, রেখাঙ্কিত পদ দেওয়া নেই, রেখাঙ্কিত সকারণ বিভক্তিটি হচ্ছে কর্মে বিবক্ষাবশত সপ্তমী। 23, কোট আনকোট দৈবত শঙ্কায়া ব্রাহ্মণ্য জনস্য প্রণামং পরিহরামি রেখাঙ্কিত পদটি হচ্ছে দৈবত শঙ্কায়া, এই রেখাঙ্কিত পদের সকারণ বিভক্তিটি হচ্ছে হেতুতে তৃতীয়া।
24, কোট আনকোট, এতে তে শক্রলোকে সপুর জনুপদা ইয়ান্তি স সুকৃতৈ। রেখাঙ্কিত পদটি হচ্ছে শক্রলোকে। এই রেখাঙ্কিত পদের সকারণ বিভক্তিটি হচ্ছে কর্মে বিবক্ষাবশত সপ্তমী। B1, Bharat অযোধ্যায় ফেরার পথে সারথীকে জিজ্ঞাসা করলেন, বৈদ্যরা রাজা দশরথকে কি বলছেন? রাজা দশরথ ঠিকমতো খাচ্ছেন কিনা? রাজা দশরথ ঠিকমতো ঘুমোচ্ছেন কিনা? 2, দ্রুতগামী রথে চড়ে অযোধ্যায় ফেরার পথে ভরত দেখলেন বৃক্ষগুলি যেন দৌড়াচ্ছে, উদ্বেলিত নদী যেন নেমি বিবরে এসে পড়েছে, রথের চাকা যেন স্থির হয়ে আছে। পৃষ্ঠের সংখ্যা 118। 3, ভরত কল্পনা করলেন যে তিনি অযোধ্যায় এসেছেন আর যেন মায়েরা এসে তাকে চোখের জলে ভিজিয়ে দিচ্ছেন, যেন ভাইয়েরা সব এসে উপস্থিত হয়েছেন, যেন চাকরেরা নানাভাবে তাঁর স্তুতি করছে। 4, দেবকুলে প্রবেশ করে ভরতের মনে সন্দেহ হলো এটা দেবকুল নাও হতে পারে, কারণ দেবকুলে কোনো প্রহরণ ছিল না, দেবকুলে কোনো পতাকা ছিল না। 5, ভরত দেবকুলে স্থাপিত মূর্তিগুলি দেখে তাদের সম্বন্ধে নিজের অভিজ্ঞতা ব্যক্ত করলেন। সেগুলি হল মূর্তিগুলি কারুকার্যের মাধুর্য, মূর্তিগুলির অপূর্ব ভাবব্যঞ্জনা, মানুষের প্রতিমা হবার মতো বিশ্বাসযোগ্যতা ফুটে ওঠা। 6, ভরত দেবকুলে ঢুকে দেখলেন সেখানে ফুল খই ছড়িয়ে দিয়ে পূজারী দেবতার উদ্দেশ্যে অর্ঘ্যদান করেছেন। দেওয়ালে চন্দনলিপ্ত 5 আঙুলের ছাপ রয়েছে, মালার সুতোগুলো দরজায় ঝুলছে। 7, দেবকুলিক ভরতকে প্রতিমাগুলি প্রণাম করতে নিষেধ করলেন। তার জন্য ভরত দেবকুলিককে যে সম্ভাব্য কারণগুলি জিজ্ঞাসা করেছিলেন সেগুলি হল, তার অর্থাৎ ভরতের কোনো দোষ হয়েছে কি? তার থেকেও কোনো বিশিষ্ট মানুষ তখন প্রণাম করতে আসবেন কি? দেবকুলিক কি একাই প্রণাম করার অধিকারী? 8, ইক্ষ্বাকু রাজারা অসুর নগরীর ধ্বংসে দেবতাদের সাহায্য করেছিলেন। স্বেচ্ছামৃত্যু বরণ করতেন, নগরবাসী ও জনপদ শুদ্ধ স্বর্গে গিয়েছিলেন। 9, রাজা দিলীপ সর্বস্ব দক্ষিণ বিশ্বজিৎ যজ্ঞ করেছিলেন, ধর্মের প্রদীপ প্রজ্বলিত করেছিলেন। 10, মহারাজা অজ প্রিয়ার মৃত্যুতে সংসারের প্রতি বৈরাগ্যবশত রাজ্যভার পরিত্যাগ করেছিলেন, নিত্য অবভৃত স্নানের দ্বারা দুঃখমুক্ত হয়েছিলেন। সিএর 1, কল্য সুস্থ, বৈদ্য চিকিৎসক, নেমি চক্রাধার, অর নাভি ও নেমির সংযোগকারী দণ্ড। পৃষ্ঠা সংখ্যা 119। 2, রথম বাহয়তি হৃদয়ম স্ফুরতি আহারম ভুঙ্ক্তে অযোধ্যাম প্রবক্ষ্যতি। 3, বৃক্ষগুলি যেন দৌড়াচ্ছে, উদ্বৃত্তাম্বু যেন নেমি বিবরে পড়ছে, চক্রবলয় যেন স্থির হয়ে আছে, অরপংক্তিগুলি দেখা যাচ্ছে না। 4, পিতা দশরথের স্নেহ, মায়েদের অশ্রুসিঞ্চন, চাকরদের স্তুতি, লক্ষণের পরিহাস।
5, মনসঃ তরতা, পিতু প্রাণপরিত্যাগ, মাতু ঐশ্বর্যলুব্ধতা, জ্যেষ্ঠ ভ্রাতু প্রবাস। 6, উদর্কে পরে, পুরতঃ সামনে, কুতঃ যেহেতু, কামম অবশ্যই। 7, পূজারীর ছড়ানো ফুল ও খই বলি, চন্দনযুক্ত পঞ্চাঙ্গুলের ছাপ দেওয়াল, মালার সুতোয় শোভিত দরজা, ক্রিয়া মাধুর্য পাষাণ প্রতিমা। 8, বিশ্বজিৎ যজ্ঞ দিলীপ, পুণ্যাহ মন্ত্র রঘু, অবভৃত স্নান অজ, শ্রী শুল্ক দশরথ। 9, আর্য শব্দ ইক্ষ্বাকুকুল, পুণ্যাহ শব্দ রঘু, শুল্ক শব্দ কৈকেয়ী, গুরুবচন ভরত। পৃষ্ঠা সংখ্যা 120। 10, জানে জেনে নিচ্ছি, আপৃচ্ছে অনুমতি চাইছি, পৃচ্ছামি জিজ্ঞাসা করছি, পরিহরামি বাধা দিচ্ছি। 11, সাবেগম ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া, চিরম মাতুল পরিচয়াত ব্যাপ্তার্থে দ্বিতীয়া, সদৃশ ইতি ইতি অব্যয়যোগে প্রথমা, যবাত হেতুতে পঞ্চমী। 12, অনুতিষ্ঠতি স্থা ধাতু, নিষ্ক্রান্ত ক্রম ধাতু, পশ্যামি দৃশ ধাতু, আহু ভ্রু ধাতু। 13, হৃদয় পরিতাপ দশরথ, রথ সুত, মাতুল পরিচয় ভরত, ধূলি অশ্ব। 14, দ্রুম ছোটা। 2, উদ্বৃত্তাম্বু নদী, অর অদৃশ্য, ধূলি অশ্ব। 15, মায়েরা অশ্রু, ভাইরা উপস্থিতি, পিতা স্নেহ, বৃত্ত স্তুতি। 16, আজ্ঞা আয়ুষ্মান, স্থাপন রথ, দেবকুল বিশ্রাম, চন্দন দেওয়াল। 17, ধর্মপ্রদীপ দিলীপ, অবভৃত স্থান, আবার পড়ছি অবভৃত স্নান অজ, চন্দন চিহ্ন দেওয়াল, কৈকেয়ী ঐশ্বর্যলোভ। 18, জ্যেষ্ঠ ভ্রাতু কর্মধারয়, গুরুবচনম ষষ্ঠী তৎপুরুষ, অমন্ত্রচ্ছিতম সহসুপা কিংকৃত কর্মধারয়। আবার পড়ছি কিংকৃত তৃতীয়া তৎপুরুষ। পৃষ্ঠা সংখ্যা 121। 19, শক্রলোক ইক্ষ্বাকু, রোহিণী উপাধ্যায়, হৃদয় পরিতাপ দশরথ, প্রাণীধর্ম দেবকুলিক। 20, রাজ্য ফলদান রঘু, নেমি বিবরে পতন মহি, ঐশ্বর্যলুব্ধতা কৈকেয়ী, বিশ্বজিৎ যজ্ঞ দিলীপ।
ডি 1, ততঃ প্রবিশতি ভরতঃ ড্যাশ ততঃ প্রবিশতি ভরত রথন কোট আনকোট। 2, ন খলু ড্যাশ তত্র নিপুণা ন খলু ভিষজঃ তত্র নিপুণা কোট আনকোট। 3, কোট কিমাহারং ড্যাশ কোট কিমাহারং ভুঙ্ক্তে আনকোট। 4, অরব্যক্তি ড্যাশ কোট অরব্যক্তি নষ্টা আনকোট। 5, অহ নু খলু সজ্জন দর্শনোৎসুকস্য ড্যাশ মে মনসঃ কোট অহ নু খলু সজ্জন দর্শনোৎসুকস্য তরুতা মে মনসঃ আনকোট। 6, পতিতমিব শির ড্যাশ পাদয় কোট পতিতমিব সুর পিতু পাদয়। 7, কোট তরিতম উপগতা ইব ড্যাশ আনকোট কোট তরিতম উপগত ইব ভ্রাতরঃ আনকোট। 8, ড্যাশ ইবাহং স্তুতঃ সেবয়া কোট হৃত্যৈ ইবাহং শ্রুতং সেবয়া আনকোট। 9, নিষ্ফলম আশং পরিবাহন ড্যাশ প্রবেক্ষতি কুমারঃ কোট নিষ্ফলম আশং পরিবাহন অযোধ্যাম প্রবেক্ষতি কুমারঃ আনকোট। 10, জ্যেষ্ঠ ভ্রাতু ড্যাশ কদ্রিভিধাস্যতি জ্যেষ্ঠ ভ্রাতু প্রবাসং কদ্রিভিধস্যতি। 11, একনারিকা বশেষ কোট একনারিকা বশেষ কৃত্তিকা বিষয় আনকোট। 12, কোট প্রতিপন্নায়মেব ড্যাশ অযোধ্যাং প্রবেক্ষতি কুমার আনকোট কোট প্রতিপন্নায়মেব রোহিণ্যম ড্যাশ অযোধ্যায়ং প্রবেক্ষতি কুমার আনকোট। 13, কোট দেবকুলে ড্যাশ বিশ্রমিষ্যে আনকোট দেবকুলে মুহূর্ত্যং বিশ্রমিষ্যে আনকোট। 14, কোট সাধুমুক্ত পুষ্পলাজ বিষ্কৃতা ড্যাশ কোট সাধুমুক্ত পুষ্পলাজ বিষ্কৃতা বলয় আনকোট। 15, দত্তচন্দন পঞ্চাঙ্গুলা ড্যাশ কোট দত্তচন্দন পঞ্চাঙ্গুলা ভিত্তয় আনকোট। 16, কোট অবশক্ত মল্লদাম শোভিনী ড্যাশ কোট অবশক্ত মল্লদাম শোভিনী দ্বারানি আনকোট। 17, প্রকীর্ণা ড্যাশ কোট প্রকীর্ণা লাজা আনকোট।
18, অহ ক্রিয়া মাধুর্যম ড্যাশ। কোট অহ ক্রিয়া মাধুর্যম পাষাণানাম আনকোট। 19, কোট কিং নু খলু চতুর্দৈবত হয়ং ড্যাশ। কোট কিং নু খলু চতুর্দৈবত হয়ং স্তোম আনকোট। 20, ন খলু ন খলু ড্যাশ কার্য। কোট না খলু ন খলু প্রযত্ন কার্য আনকোট। 21, দৈবত শঙ্কায়া ড্যাশ প্রণামং পরিহরামি। দৈবত শঙ্কায় ব্রাহ্মণ জনস্য প্রণামং পরিহরামি। 22, এতে তে ড্যাশ সপুর জনপদা ইয়ান্তি স্বস্বীকৃতৈ। এতে তে শক্রলোকে সপুরজনপদা ইয়ান্তি স্বস্বীকৃতৈ। পৃষ্ঠা সংখ্যা 122। বিভাগ গ, বিশ্লেষণধর্মী প্রশ্নাবলী। প্রশ্ন সংখ্যা 1, প্রতিমা দর্শনম নাট্যাংশের বিষয়বস্তুটি সংক্ষেপে নিজের ভাষায় বর্ণনা করো। রথারূঢ় ভরত মাতুলালয় থেকে ফিরছেন। সারথি এসেছেন অযোধ্যা থেকেই। ভরত পিতা দশরথের শারীরিক অবস্থার কথা জানতে চাইলে সারথি জানালেন যে অযোধ্যায় দক্ষ বৈদ্য নেই। রাজা দশরথ আহার পরিত্যক্ত অবস্থায় ভূমিতে শয্যা নিয়েছেন। তাঁর জীবন মরণ দৈবায়ত্ত। ভরতের মন স্বজন দর্শনের জন্য ব্যাকুল। ভরত কল্পনা করেছেন যে অযোধ্যায় পৌঁছলেই তিনি পিতা দশরথের পায়ে মাথা নত করছেন আর পিতার সমাদরে তাকে তুলে নিচ্ছেন। ভাইয়েরা সব ছুটে আসছেন, মায়েরা তাকে অশ্রুসিক্ত করে দিচ্ছেন। কিন্তু সারথি জানেন যে এসব আর হওয়ার নয়। তবুও ভরতকে কিছু বলতে পারছেন না, কারণ দশরথের প্রাণত্যাগ, কৈকেয়ীর ঐশ্বর্য লুব্ধতা এবং রামের বনবাস, এই তিনটি দুর্ঘটনার কথা কি করে তাকে জানাবেন? রথ ধাবমান। এমন সময় অযোধ্যা নগরী উপান্তে সৈনিক এসে ভরতের সঙ্গে দেখা করে জানালেন যে উপাধ্যায়রা বলেছেন রোহিণী নক্ষত্রের প্রারম্ভকালে যেন ভরত অযোধ্যায় প্রবেশ করেন। হাতে এখনো এক নারিকার সময় আছে, তাই সময় কাটানোর জন্য উপযুক্ত স্থান খুঁজছেন। এমন সময় ভরত বৃক্ষান্তরালে একটি দেবালয় দেখে সেখানেই রথ থামাতে বললেন। সারথিও রথ নামিয়ে বিশ্রাম নিতে গেলেন। ভরতও বিশ্রাম নিতে দেবালয়ের কাছে গেলেন, কিন্তু সেখানে নিযুক্ত দেবকুলিকের কথায় জানালেন যে সেটি দেবালয় নয়, কিন্তু প্রতিমা গৃহ, অর্থাৎ স্বর্গত রাজাদের মূর্তি স্থাপনের গৃহ। তারপরে আরো জানতে পারলেন যে প্রতিমাগুলি ইক্ষ্বাকু বংশীয় রাজাদের। ভরত দর্শন করলেন দিলীপ, রঘু এবং অজের প্রতিমা। তার মনে জিজ্ঞাসা হলো, এখানে কি কি জীবিত রাজাদেরও প্রতিমা রাখা হয়? দেবকুলিক ভরতের জিজ্ঞাসা উত্তরে বললেন, না, এখানে স্বর্গতদেরই প্রতিমা রাখা হয়। তারপর দেবকুলিক আরও জানালেন যে স্ত্রী শুল্ক প্রদানের জন্য রাজা দশরথ প্রাণ এবং রাজ্য দুই বিসর্জন দিয়েছেন। দেবকুলিকের কথা শুনে ভরত মূর্ছিত হলেন। তারপর সংজ্ঞা ফিরে পেয়ে বললেন যে যদি তিনি নিজে স্ত্রীশুল্কে যাচিত বাক্যের উদ্দেশ্য হন তাহলে তিনি নিজের দেহ শুদ্ধ করবেন, অর্থাৎ অগ্নি পরীক্ষা দিয়ে নিজের নির্দোষত্ব প্রমাণ করবেন। এই সময় ভরতের মুখে আর্য সম্বোধন শুনে দেবকুলিক জানতে চাইলেন তিনি কৈকেয়ী পুত্র ভরত কিনা। তখন ভরত নিজেকে দশরথের পুত্র বলে পরিচয় দিলেন, কিন্তু কৈকেয়ী পুত্র হতে অস্বীকার করলেন। তারপর ভরতের জিজ্ঞাসার উত্তরে দেবকুলিক জানালেন যে রাজা দশরথ মারা গেছেন, কিন্তু সীতা লক্ষ্মণকে নিয়ে রামের বনবাস যাত্রার কারণ তিনি জানেন না। রামের বনবাস যাত্রার কথা শুনে ভরত আরো গভীরভাবে মুহ্যমান হয়ে পড়লেন। দেবকুলিক রাজকুমার ভরতকে আশ্বস্ত করলেন বটে, কিন্তু ভরতের অনুভব হল পিতৃভ্রাতৃশূন্য অযোধ্যা যেন অরণ্য, তিনি সেই দিকে ছুটে যাচ্ছেন। এ যেন কোনো পিপাসার্ত ব্যক্তি স্বল্প জলযুক্ত বা শুষ্ক নদীর দিকে ছুটে যাচ্ছে। 2. ভরতের প্রতিমা দর্শন অভিজ্ঞতা নিজের ভাষায় বর্ণনা করো। পিতা দশরথের অসুস্থ শরীরের কথা শুনে ভরত রথারোহণে মাতুলালয় থেকে ফিরছেন। তিনি যখন অযোধ্যা নগরে উপান্তে এসে পৌঁছেছেন, এমন সময় সৈনিক এসে ভরতের সঙ্গে দেখা করে জানালেন যে উপাধ্যায়রা বলেছেন রোহিণী নক্ষত্রের প্রারম্ভকালে যেন ভরত অযোধ্যায় প্রবেশ করেন। হাতে এখনো এক নারিকার সময় আছে, তাই সময় কাটানোর জন্য ভরত বৃক্ষান্তরালে একটি দেবালয় দেখে সেখানেই রথ থামাতে বললেন। সারথিও রথ থামিয়ে বিশ্রাম নিতে গেলেন। ভরতের চোখেও গৃহটি দেবালয় বলে মনে হলেও সেটি দেবালয় ছিল না। যাই হোক, সেখানে প্রবেশ করে চারটি মূর্তি দেখতে পেলেন। মূর্তিগুলি অপূর্ব কারুকার্য। সেগুলি আকৃতি এমনভাবে নির্মাণ করা হয়েছে যে মূর্তিগুলির মনোগত ভাব স্ফুট হয়ে উঠেছে, আর মনে হচ্ছে যে মূর্তিগুলি দেবতা মূর্তি হয়েও মনুষ্য মূর্তির মতো। পরে দেবকুলিকের কথা জানতে পারলেন যে সেখানে উপস্থিত প্রতিমাগুলি দেবতাদের নয়, কিন্তু ইক্ষ্বাকু বংশীয় রাজাদের। এই কথা জানতে পেরে তাদের বীরত্বের কথা মনে পড়ল ভরতের। তারপর একে একে দর্শন করলেন মূর্তিগুলি। দেবকুলিকের কথা জানতে পারলেন যে প্রথম প্রতিমাটি রাজা দিলীপের। ইনি বিশ্বজিৎ যজ্ঞ করেছিলেন আর সেই যজ্ঞের সমস্ত রত্ন উপহার দিয়েছিলেন। ইনি ধর্মের প্রদীপ প্রজ্বলিত করেছিলেন। তারপর রাজা রঘুর মূর্তি দর্শন করলেন। দেবকুলিক তাকে জানালেন যে রঘুর শয়ন উত্থাপনের সময় অনেক সহস্র ব্রাহ্মণ জনেরা পুণ্যাহ মন্ত্রপাঠে ধ্বনি করতেন। তবে ভরতের মনে হলো যে অনেক সহস্র ব্রাহ্মণগণের পুণ্যাহ ধ্বনিও রাজা রঘুকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারেনি, আর রঘু ব্রাহ্মণদের সেবায় যে সমস্ত রাজ্যফল দান করেছিলেন। তারপর দর্শন করলেন তৃতীয় মূর্তি।
দেবকুলিক জানালেন ইনি অজ, যিনি প্রিয়তমার বিয়োগে বৈরাগ্যবশত রাজ্যভার পরিত্যাগ করেছিলেন আর প্রত্যহ যজ্ঞান্ত স্নানে যার সমস্ত দুঃখ দূর হয়ে গিয়েছিল। এইসব রাজাদের গৌরব স্মরণে ভরত কিছুটা অন্যমনস্ক হয়ে উঠেছিলেন। শেষে যখন রাজা দশরথের মূর্তি দর্শন করলেন, তখন ভরত জানতে চাইলেন যে জীবিত ব্যক্তিদের মূর্তিও সেখানে রাখা হয় কিনা। তার উত্তরে দেবকুলিক যখন জানালেন যে কেবল মৃত ব্যক্তিদের মূর্তি সেখানে রাখা হয়, তখন ভরত মূর্ছিত হয়ে পড়েন। প্রতিমা গৃহে মূর্তি দেখে বুঝতে পারেন যে রাজা দশরথ আর ইহজগতে নেই। এইভাবেই প্রতিমা গৃহে প্রতিমা দর্শনের অভিজ্ঞতা হয়েছিল ভরতের। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।